হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Boomerang এর title track. Boomerang এর title track release হয়ে গেছে। অনেক হাইপ ছিল গানটা নিয়ে, লোক ভেবেছিল একটা কিক্যাসওয়ালা গান আমরা পেতে চলেছি, কারণ জিদ্দা কমার্শিয়াল মুভিটাকে ধরে রেখেছে এবং কমার্শিয়াল মুভিতে গান খুব ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট, তো গান হিট হওয়া খুব জরুরি। এবার এই গানটা কিরকম হলো, গানটার যে এক্সপেকটেশন ছিল সেটা কি মিট হলো, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিই। গানটা গেয়েছে শাশ্বত সিং, কার্তিক দাস বাউল। গানটার মিউজিক দিয়েছে নীলায়ন চ্যাটার্জি, লিরিক্স লিখেছে নীলায়ন চ্যাটার্জি এবং এটা কোরিওগ্রাফি করেছে বস্কো সিজার। এবার যদি এই গানটার মধ্যে আসি, কি কি পজিটিভ দিক লাগলো, কি কি নেগেটিভ দিক লাগলো। দেখুন, গানটা যদি আপনি ইটসেলফ দেখেন অ্যাজ বাংলা সং, গানটা ঠিক আছে, কিন্তু গানটা আউটস্ট্যান্ডিং হয়েছে কি, যেই এক্সপেকটেশন নিয়ে দেখছিলাম সেটাকে মিট করলো, সেটা আমার জন্য মিট করেনি। কেন আমি সেগুলো আসছি, তার আগে একটা জিনিস বলে দিই। এবার আপনি আমাকে বলবেন তুই কি গান নিয়ে খুব বেশি বুঝিস? আমি গান নিয়ে বুঝি না, এর আগেও আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছি। কিন্তু একটা ভালো গান কি হয়, একটা খারাপ গান কি হয় সেটা আমি বুঝি। আপনি যদি আমাকে নোট বা তাল সম্বন্ধে জিজ্ঞেস করেন সেগুলো হয়তো আমি প্রপারলি বলতে পারবো না, কিন্তু একটা ভালো গান কি হয়, শুনতে কোনটা ভালো লাগছে সেটাই আমার কাছে ভালো গান। এই গানটা কিন্তু শুনতে আমার কাছে সেরকম লাগছে না যেরকম আমি এক্সপেকটেশন করেছিলাম। অবশ্যই কিছু ভালো দিক আছে। ফার্স্ট হচ্ছে এখানে বাউল গানের একটা টাচ নিয়ে আসা হচ্ছে, যেটা কিন্তু রুটেড ফিল দেয়। ডিস্কো একটা গান, সেখানে যেই এনভায়রনমেন্টটা সেটা ডিস্কোর মতো ক্রিয়েট করা হয়েছে, লাইটিং ডিস্কোর মতো, তার মধ্যে বাউলের যে একটা টাচ সেটা ভালো লাগছে। কার্তিক দাস বাউল ভালো গেয়েছেন গানটাকে, এবং ওই যে বাউলের টাচটা সেটা কিন্তু রুটনেস ফিল দেয় আমাদের। একটা বাউল টাচ, এটা একটা ভালো এক্সপেরিমেন্ট আমরা বলতে পারি। বাকি বাংলা গানের থেকে গানটাকে শুনতে আলাদা করছে, কিন্তু এক্সপেরিমেন্টটা যে সবসময় সফল হবে তার কিন্তু কোনো মানে নেই, এবং এইখানেও সেই এক্সপেরিমেন্টটা সফল হয়নি বলেই আমার মনে হয়েছে। কিন্তু এই যে বেসিক আইডিয়াটা, একটা ডিস্কো গানের মধ্যে বাউলের একটা টাচ দেবো, সেই আইডিয়াটা ভালো ছিল। নেক্সট হচ্ছে এখানে জিৎ আর রুক্মিণীর পেয়ারটা ভালো লাগছে, মুভিতেও I think ভালো লাগবে, বাট এখানে দুজনের কেমিস্ট্রি ভালো লাগছে, তাদেরকে দেখতে অসাধারণ লাগছে। রুক্মিণীকে স্টানিং লাগছে দেখতে, জিৎদাকে তো সবসময় ভালো দেখতে, ওইরকম একটা ফর্সা রং, ওইরকম চেহারা, তো সেখানে জিৎদাকে দেখতে ভালো লাগছে, ড্রেসিং ফ্রেসিং যা দিয়েছে, তাদের দুজনের পেয়ারটা কেমিস্ট্রিটা কিন্তু ভালো লাগছে। আর গানের এনভায়রনমেন্টটা যে ক্রিয়েট করা হয়েছে, বোঝা যাচ্ছে যে টাকা পয়সা খরচা করা হয়েছে, লুক অ্যান্ড ফিলটা ভালো। এখানে যে লাইটিং এর কাজ করা হয়েছে, ডিস্কোর মতো একটা ফিল দেওয়া হয়েছে, সেই অনুযায়ী জামা কাপড় করা হয়েছে, সেগুলো কিন্তু বেশ ভালো। এই হলো মোটামুটি পজিটিভ দিবে। এবার আমি এই গানটার মানে প্রবলেমটার মধ্যে আসি, এই গানটা কেন আমার ভালো লাগেনি। এই গানটার লিরিক্সটা না ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? একটা title track আপনি রিলিজ করছেন, এবার টাইটেল ট্র্যাকের যে কি লাইনটা সেটা কিক্যাস হওয়া উচিত, মানে সেটা শুনে লোকের যেন কিক লাগে, তবে ওই টাইটেল ট্র্যাকটা কিন্তু যখন হলে বাজবে তখন কিন্তু লোক সেটার সঙ্গে রিলেট করতে পারবে। বাট এখানে যদি আপনি দেখেন ওই যে কি লাইনটা, যাই ঘটাবে কাণ্ড বাবাজি Boomerang হয়ে ফিরে আসবে, এই লাইনটার মধ্যে না কোনো কিক নেই, এবং গানটার মিউজিকটাও না একটু লো টাইপের করা হয়েছে। আপনি দেখাচ্ছেন ডিস্কো টাইপের জিনিস, আপনি দেখাচ্ছেন ওরকম লাইট, ওরকম স্লো মোশন শট, সেখানে আপনার মিউজিকটা আরেকটু লাউড হতে হতো, আরেকটু ভালো হতে হতো। আপনি বাউল গানের ইউজ করেছেন সেটা ভালো, কিন্তু মিউজিকটা এখানে কোথাও গিয়ে আমার মনে হয়েছে বাউল গানের টাচটা তো আছে, কিন্তু এই যে সারাউন্ডিংটা, ডিস্কো সারাউন্ডিংটা, সেখানে ডিস্কোর টাচটা কোথাও মিসিং লাগছে, সেই জিনিসটা নেই। বাউল গানটা ইউজ করেছে আরেকটু ভালোভাবে ডিস্কোর সাথে আরেকটু মিশিয়ে ভালোভাবে পাইল আপ করে যদি ইউজ করতে পারতো, গানটা আমার মনে হয় বেশি ভালো করে ফুটে আসতো আমাদের সামনে। ওইখানে লিরিক্সটা কোথাও ভালো লাগেনি, ওই যে কি লাইনটা যেটা শুনে লোক চট করে কানেক্ট করে যাবে, সেই জিনিসটা কিন্তু এই গানটার মধ্যে মিসিং লাগে। আর এখানে বস্কো সিজার কোরিওগ্রাফি করেছে, কোরিওগ্রাফিও ভালো না, মানে কোরিওগ্রাফিতে কি ছিল আপনি বলুন, এরকম করছে এরকম করছে, এইগুলোতে তো কোনো মানে কোনো কোরিওগ্রাফি নেই গানটার মধ্যে হিসাব মতো বলতে গেলে। তো তার জন্য বস্কো সিজার কেন, সেটা তো আমাদের এখানে যে কেউ করতে পারতো। তো এখানে বস্কো সিজারকে যদি আপনি দিয়ে করাচ্ছেন, সেখানে ভালো একটা স্টেপ বা ভালো একটা কি স্টেপ, সেই জিনিসটা করা উচিত ছিল। এবার আমরা সবাই জানি যে জিদ্দা মানে ডান্স যে খুব ভালো করে তা কিন্তু নয়, কিন্তু জিৎদার একটা সোয়াগ আছে যেটা অন স্ক্রিন দেখতে ভালো লাগে। সে যদি ঠিকমতো নাও নাচতে পারে তাও ভালো লাগে, লাইক সালমান খান। সালমান খান ডান্সার একদমই নয়, কিন্তু ওই সোয়াগ দিয়ে বার করে দেয় জিনিসটাকে। সেখানে জিৎদাকে আপনি যদি নিচ্ছেন, সেখানে বস্কো সিজারের মতো কোরিওগ্রাফার আনছেন, তো সেখানে কিছু একটা সিম্পল বাট ইম্প্যাক্টফুল যদি আপনি ওইখানে কোনো স্টেপ দিতেন, তাহলে আমার মানে গানটা আরও বেশি ভালো হতো। গানটা যে লেভেলে হাইপ ছিল, আমি যেরকম এক্সপেকটেশন করেছিলাম, আমার ঠিক গানটা সেরকম জমেনি। আমার শুনতে গানটা খুব একটা ভালো লাগছে না। জিৎদাকে রুক্মিণীকে দেখতে তো ভালো লাগছে, বাউলের টাচটা ভালো লাগছে, যেগুলো আমি বললাম টাকা পয়সা খরচা করা হয়েছে, কিন্তু ওই শুনে ওই ফিলটা, ওই যে Boomerang একটা গান, জিৎদার একটা মাসি যে একটা গান আসছে, কমার্শিয়াল মুভির একটা গান আসছে, ওই ফিলটা কোথাও আমার হলো না গানটা শুনে। তাই জন্য আমার কাছে গানটা খুব অ্যাভারেজ লেগেছে, মোটামুটি লেগেছে। আপনাদের কাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.